আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। মানে পিঠা পুলির উৎসব। আজকে আমি বানাইমু চই পিঠা। কিলা বানাই আমার লগে থাকউক্কা, দেখাইমু। চাউল আগে থাকি ভিজাইয়া রাখছিলাম। এখন আমি সব চাউল গাইলর মাঝে লইমু। এখন চাউল ইগুনতরে গাইলচা দি কুটমু। এখন বেশিরভাগ মানষে গাইলচা দি কুটে না, কিন্তু ইলা কুটিয়া পিঠা খাইতে খুব মজা লাগে। চাউল কুটা অই গেছে, এখন আমি আস্তে আস্তে চাইন দি ছানিয়াইলিমু। বালা করি ছানিয়াইলিমু, যেলা কুদি কুদিত না থাকে চাউল। এখন চুলার মাঝে আগুন ধরাইয়া বওয়াইলিলাম বড় একটা ডেগ। ডেগ গরম অই গেলে এখন তুরা তুরা করি অগুনতরে বাজিলিমু। দজি দি এখন লাড়িয়া চাড়িয়া বাজিলিমু। গুড়ি বাজা বাজা অই গেলে নামাইলিমু চুলা থাকি। নামাইয়া একটা বড় বউলো লইলিমু। পরে আরবার ডেগ বওয়াইয়া পানি দিলাইমু বেশ করি গরম করার লাগি। কড়া দি গুড়িয়া বেশ করি জাল দিলাইমু পানিরে। বাজা গুড়ির মাঝে দিলাইমু লবণ। পরে আত দি লাড়াই চাড়াই লবণ ইগুনতরে গুড়ির লগে মিশাইলিমু। এখন মগ দিয়া তুরা তুরা করি গরম পানি দিলাইমু। গরম পানি তুরা তুরা করি দিতে অয়, বেশি দিলে কাই নরম অইযিবো। এখন কাই ইগুনতরে বালা করি আত দি মাখাইলিমু। তুরা করি কাই লইয়া একটা প্লেটর মাঝে আত দি একটা একটা করি বানাইলিমু। বিভিন্ন ডিজাইন দিয়া যাতে যাতে চই পিঠা বানাইমু। আমরা সিলেটিরা ইতারে চই পিঠা কই, কেউ আবার মেরা পিঠা কয়। একটা একটা করি সব পিঠা বানানি শেষ। এখন গাইয়ারি লইয়া গাইয়ারির মাঝে দিলাইমু সিদ্ধ অওয়ার লাগি। আস্তে আস্তে সব পিঠারে লইলিমু গাইয়ারির মাঝে, যেলা ভাঙ্গে না। এখন আরেকটা ডেগর মাঝে পানি গরম করিয়া গাইয়ারি বওয়াইলিমু। একটা তেনা ভিজাইয়া ডেগর সাইডে দি দিমু, যেলা ফাফ না যায়। এখন গুড়িয়া বেশ করি দিমু জাল। পিঠা অই গেছে, এখন চুলা থাকি নামাইলিমু। বানানি অই গেল চই পিঠা। শীতর সময় গরম গরম চই পিঠা খাওয়ার মজাই আলাদা। চা দিয়া, মাংস দিয়া, সবতা দিয়াও খাওয়া যায় চই পিঠা।